আজকে আমরা জেনারেল স্টাডিজ এর প্রশ্ন উত্তরগুলো সমাধান করার চেষ্টা করব এবং দেখব। খাতায় চটপট টুকে নাও। এই প্রশ্নগুলো আপকামিং পরীক্ষাতে আসতে পারে। স্কুল সার্ভিসে গ্রুপ সি, গ্রুপ ডি, তারপর সব ধরনের পরীক্ষাতে আসতে পারে। 1 নম্বর কোশ্চেন, মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে 1973 সালে। 2 নম্বর, the argumentative India কার লেখা? অমর্ত্য সেনের লেখা। 3 নম্বর, Man of Blood and Iron কে? উত্তরটা হবে বিসমার্ক। 4 নম্বর, সাধারণ ইলেকট্রিক বাল্বের মধ্যে কি গ্যাস ভরা হয়? নাইট্রোজেন। 5 নম্বরটা দেখি, নিচের কোন সেক্টরটি 1991 সালের এলপিজি সংস্কারের ফলে সবচেয়ে বেশি লাভবান হয়? হবে টারটিয়ারি। 6 নম্বর দেখি, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ পূর্তির এক বছর আগেই স্থগিত করে দেওয়া হয়? পঞ্চম পরিকল্পনা। 7 নম্বরের, জৈন ধর্মীয় সাহিত্যগুলি কোন ভাষায় রচিত? জৈন ধর্মীয় সাহিত্যগুলি পালি ভাষায় রচিত। 8 নম্বরের, কোন নৃপতিদের ক্ষত্রপ বলা হতো? শকদের ক্ষত্রপ বলা হতো, শকদের ক্ষত্রপ বলা হতো। 9 নম্বর, 0 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? 332 মিটার সেকেন্ড। 0 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ু শব্দের বেগ হচ্ছে 332 মিটার সেকেন্ড। 10 নম্বরে রয়েছে, এ প্লেস কল্ড হোম নামক উপন্যাসটি কে লিখেছেন? প্রীতি সেনয় লিখেছেন, Priti Shenoy. A Place Called Home নামক উপন্যাসটি লিখেছেন প্রীতি সেনয়। 11 নম্বর কোশ্চেন, পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন কে? এটা উত্তর হবে ডালহৌসি। আচ্ছা, 12 নম্বর, কে অস্ত্র আইন প্রবর্তন করেন? লর্ড লিটন অস্ত্র আইন প্রবর্তন করেন।
13 নম্বর, ভারতের অর্থনৈতিক পরিকল্পনাকে বলা যায় না লিমিটেড। এই লিমিটেডকে অর্থনৈতিক পরিকল্পনা বলা যায় না। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো দোষী ব্যক্তির মৃত্যুদণ্ডকে ক্ষমা করে দিতে পারেন? উত্তরটা হবে 72 নম্বর। 15, কোন প্রাণীটির প্রধান শ্বাস অঙ্গ হল ত্বক? কেঁচোর প্রধান শ্বাস অঙ্গ হল ত্বক। 16 নম্বর, পায়রার বায়ুথলির সংখ্যা কত? পায়রার বায়ুথলির সংখ্যা 9টি। ওজোন গ্যাসের বর্ণ কি? ওজোন গ্যাসের বর্ণ হচ্ছে নীল। শতদ্রু নদীর উৎস হল মানস সরোবর রাক্ষস হ্রদ। 19 নম্বরে, কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কপিলধারা জলপ্রপাত নর্মদা নদীর উপর অবস্থিত। 20 নম্বর, রক্ত মালিকা গ্রন্থটি কে লিখেছেন? এটা হচ্ছে রাজা অমোঘবর্ষ রক্ত মালিকা গ্রন্থটি লিখেছেন। 21 নম্বরের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? হিউমকে বলা হয় জাতীয় কংগ্রেসের জনক। 22 নম্বরের নিম্নলিখিত কোন অঙ্গটি তিমির প্রধান শ্বাসঅঙ্গ হিসাবে কাজ করে? ফুসফুস। হ্যাঁ, তিমির প্রধান শ্বাস অঙ্গ হিসাবে কাজ করে। 23 নম্বরের যে প্রক্রিয়ার শেষে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় সেটি হলো গ্লাইকোলাইসিস। 24 নম্বরের কোন জায়গাকে ছত্তিশগড়ের চেরাপুঞ্জি বলা হয়? অম্বিকাপুরকে ছত্তিশগড়ের চেরাপুঞ্জি বলা হয়। 25 নম্বরের কোশ্চেন, পিন্ডার নদী ও অলকানন্দা নদী কোথায় মিলিত হয়? পিন্ডার নদী ও অলকানন্দা নদী মিলিত হয় কোথায়? কর্ণপ্রয়াগে। 26 নম্বর, ভারতের দীর্ঘতম উপনদী হল যমুনা। ভারতের দীর্ঘতম উপনদী হল যমুনা। 27 নম্বরের কোশ্চেন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? William Jones. 28 নম্বর, 86তম সংবিধান সংশোধনী 2002 অনুযায়ী সরকার সমস্ত শিশুর কতদিন পর্যন্ত প্রাথমিক যত্ন ও শিক্ষা প্রদানের চেষ্টা করবে? তার উত্তরটা হবে 6 বছর বয়স। জলের বাষ্পীভবনের লীনতাপ কত? জলের বাষ্পীভবনের লীনতাপ হলো 537 ক্যালোরি গ্রাম।
30 নম্বরটা দেখি। 30 নম্বর থেকে কিবোর্ডে কতগুলি ফাংশন কি রয়েছে? 12টি রয়েছে। 31 নম্বর, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে দল ত্যাগ বিরোধী আইন সংবিধানে যুক্ত করা হয়েছে? 52তম সংশোধন। 32 নম্বর, কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? নীলম সঞ্জীব রেড্ডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। 33 নম্বর, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? শিলিগুড়ি মহানন্দা ও বালাসন নদীর তীরে অবস্থিত। 34 নম্বরের কোশ্চেন, 1911 খ্রিস্টাব্দে কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম জনগণমন গানটি গাওয়া হয়। এই অধিবেশনের সভাপতি কে ছিলেন? অপশান ডি বিশান নারায়ণ ধর ছিলেন। 35 নম্বর, প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করেন? মাদাম কামা সম্পাদনা করেন প্যারিসে। 36 নম্বর থেকে দেখি, মিনা উপজাতি কোথায় পাওয়া যায়? রাজস্থানে পাওয়া যায়। 37 নম্বর, ক্যালকাটা থেকে কলকাতা নাম কত সালে পরিবর্তন করা হয়? 2001 সালে। 38 নম্বর, একটি রাজ্যের রাজ্যপাল, অপশান ডি উত্তর হবে, বিধান পরিষদের 1/6 সদস্য মনোনীত করেন। 39 নম্বর, কোন সালে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয় বা কত সালে হয়? 1978 সালে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয়। 40 নম্বর, তথ্যের অধিকার আইন লাগু হয়, তথ্যের অধিকার আইন লাগু হয় কবে? 12ই অক্টোবর 2005 সালে। 12ই অক্টোবর 2005 সালে তথ্যের অধিকার আইন RTI লাগু হয়। 41 নম্বর, এ হান্টেড হাউস কে রচনা করেছিলেন? এ হান্টেড হাউস রচনা করেছিলেন অপশান ডি ভার্জিনিয়া উলফ। 42 নম্বর, উৎপাদকের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির উদ্দেশ্যে নিম্নলিখিত কোন উৎপন্ন সামগ্রীকে GI registration দেওয়া হয়েছে? অপশান এ দার্জিলিং চা, দার্জিলিং চা। 43 নম্বর, ইডিয়ট এর রচয়িতা কে? ইডিয়ট এর রচয়িতা ফিওডর ডস্টয়েভস্কি। আচ্ছা, 44 নম্বরে রয়েছে নানাবতী কমিশন রিপোর্টের বিষয় হলো, নানাবতী কমিশন বিষয়ের রিপোর্টের বিষয় হলো শিখ হত্যা। 45 নম্বর, ডিভাইন কমেডির রচয়িতা কে? ডিভাইন কমেডির রচয়িতা হচ্ছে দান্তে। 46 নম্বর, সম্প্রতি কে টেবল টেনিস ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন? মেঘনা আহলাবত।
47 নম্বর, কবে সারা বিশ্ব জুড়ে ন্যাশনাল ট্যুরিজম ডে পালিত হয়? 25শে জানুয়ারি। 48 নম্বর, সম্প্রতি কে Raja Rammohan Roy National Award for Excellence in Journalism 2020-তে পুরস্কৃত হয়েছেন? Doctor ABK Prasad. 49 নম্বর, সম্প্রতি কোন রাজ্য সরকার ভারতের প্রথম সরকারিভাবে মাদার মিল্ক ব্যাংক গড়ে তুলতে চলেছে? উত্তরাখণ্ড। 50 নম্বর, সম্প্রতি কোথায় North Karanpura super critical thermal plant গড়ে উঠতে চলেছে? এটা উত্তর হবে ঝাড়খণ্ড। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা ফুড এসআইয়ের পরীক্ষা, কিন্তু প্রশ্নগুলো সব পরীক্ষাতে আসতে পারে, সব পরীক্ষার জন্যই খুবই ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।